মুর্শিদাবাদের খড়গ্রামে তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করল পঞ্চাশটি পরিবার। পঞ্চায়েত ভোটের আগে বড়সড় রদবদল দেখা দিল মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে। তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যোগদান করলেন পঞ্চাশটি পরিবার। খড়গ্রাম থানা এলাকার অন্তর্গত কীর্তিপুর অঞ্চল থেকে প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করে। খড়গ্রাম ব্লক কংগ্রেস সভাপতি আবুল কাসেম ও রতন সরকারের হাত ধরে এদিন কংগ্রেসে যোগদান করেন এই তৃণমূলের সদস্য সমর্থকরা। আগামী পঞ্চায়েত ভোটে হাওয়া বদল হবে বলেই মনে হচ্ছে এলাকার রাজনৈতিক বিশেষজ্ঞরা।
চলে নগর গ্রামের যত যুবকবৃন্দ তারা আমাদের সঙ্গে বেশ কিছুদিন ধরে আলোচনা করে আমাদেরকে বলল যে আর তৃণমূলে আমরা থাকবো না, কেননা এরা প্রত্যেকটা সময় আমাদেরকে ভাঁওতা ছাড়া, মিথ্যা কথা ছাড়া কোনো ভালো কথা আমাদেরকে বলেনি এবং আমাদেরকে অনেক আশ্বস্ত করেছিল এই করে দেবো ওই করে দেবো, কিন্তু কোনোটাই করেনি। যার কারণে আমরা এই তৃণমূলের যা সারা বাংলায় যেভাবে কাজ চলছে, যেভাবে অন্যায় চলছে, যেভাবে লুটপাট চলছে, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে কংগ্রেসের হাতকে, ভারতীয় জাতীয় কংগ্রেস বা খড়গ্রাম ব্লকের হাতকে শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেস ছেড়ে আজকে আমাদের ছায়াতলে এসছে। আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দায়িত্ব নিচ্ছি যে এদের পাশে আমরা গোটা জাতীয় দল এদের পাশে থাকবে, আছি এবং থাকবে।
গত কীর্তিপুর অঞ্চলের মীরপাড়া ওয়ার্ড থেকে নগর গ্রামের কীর্তিপুর অঞ্চলের প্রায় পঞ্চাশ জন সদস্য কংগ্রেস দলে, তৃণমূল থেকে কংগ্রেস দলে যোগদান করলেন। তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। নেতৃত্বে আছে স্বপন মমিন, সুরজ শেখ, রফিক মমিন, রকি মমিন। এদের নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন পরিবার তৃণমূল ছেড়ে আজকে কংগ্রেসে যোগদান করিলেন। বন্দে মাতরম।
পশ্চিমবাংলায় বেকার ছেলেদের প্রতি যে যন্ত্রণা, চাকরির প্রতি প্রতারণা এবং যেভাবে সারা পশ্চিমবাংলায় দুর্নীতি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে নগর মীরপাড়া কীর্তিপুর অঞ্চলে।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.